হচ্ছে কচু দিয়ে আর সয়াবিন দিয়ে করেছি, সয়াবিন কমই আছে, সয়াবিন মেয়ে সব খুঁটে খুঁটে খেয়ে ফেলে জানেন না।
হুম। হুম।
আর এই যে মুগ ডাল করেছি পেঁপে দিয়ে। আজকে শনিবার উপোস করেছি বড় ঠাকুরের। আর এই যে পাঁপড় ভাজা করেছি। আর এখানে রুটি আছে, কাল মানে রাতের রুটি, কেউ খাবে না আর কি। আর এই যে আমার দাদা খাচ্ছে, আজকে খাওয়ার ভিডিও আমি দিতে পারবো না, আমার দাদা এটা খাচ্ছে। আর এদিকে আমার এক মেয়ে এসছে, ওরাও খাবে। আমার এক মেয়ে এসছে রিমি, মানে আমার বোনের মেয়ে আর কি। ও আর আমার মেয়ে একসাথে খাবে একটু বাদে। ওই দেখো আমাদের মেয়েরা চিল্লামিল্লি, ভিডিও করলাম।
এ এ হে খেতে হবে না।
আমার বন্ধুরা, আমার বন্ধু বন্ধুরা দেখছে আমার মেয়ে এসছে এই যে।
হায় হায় হায়,
আর এই যে আমার মেয়ে, ওরা খাচ্ছে দুই বোনে।
রান্নাটা কি হয়েছে, কি বানিয়েছো
আজকে একদম, আজকে নিরামিষ রে মা, কি করব, আজকে আমাদের শনিবার ছিল।
তো? তুমি দারুণ বানিয়েছো একদম। এটা তো মানে মাটনের থেকে বেশি টেস্টি হয়েছে। মানে কি বানিয়েছো তুমি, সেরা সেরা।
আমাদের মেয়েরা খেতে বসেছে, ওরা খেয়ে নিক।
হুম হুম, হেভি হয়েছে, হেভি।
খাও শোনা। আর মুগ ডাল দেখিয়েছি তো আপনাদের আগেই এগুলো। আর আজকে নিরামিষে দেখি দাদার একটু দই আনতে বলি, দিদি এসছে একটু নিরামিষের দিন দই আনুক। দাঁড়া, কি আনবে কি?
আমার না না খাও না, আমার জন্য একটা কোল ওই কোক নিয়ে আসো, সবাই খাবো কোক।
আচ্ছা ঠিক আছে।
হুম, আচ্ছা
হুম, এখন মেয়ে কোক খাবে। এই উল্লাস,
ছাড়বা না কিন্তু।
তারপরে মেয়ের সাথে গল্প করছি।
হ্যাঁ জানো আমার চিকু আছে, আমার চিকু, আমার চিকু খুব কিউট।
হ্যাঁ
হ্যাঁ ওকে আমি একদম ছোট্ট হাতে করে এনেছিলাম, এখনো খুব ভালোবাসি। ও জানো কেমন, তুমি আমাদের বাড়ি যাবা, প্রথমে গায়ের গন্ধ শুকবে, তারপরে যদি তোমাকে ধরো তোমাকে পছন্দ, তুমি যদি ও বল দিয়ে বল নিয়ে আসবে, তুমি যদি বলটা ছুঁড়ে মারো, তোমার সাথে যদি ফ্রেন্ডশিপ হয়, তুমি ছুঁড়ে মারো, তোমার সাথে ফ্রেন্ডশিপ হবে, তুমি খুব ভালো, তুমি তখন গেলে তোমার সাথে খুব ভালো খেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট যদি তুমি বল না নাও, খ্যাক খ্যাক করে ধরবে, তোমাকে একদম পছন্দ করে না, বলবে কে তুমি। আর তুমি যদি বল নাও তাহলে তোমার গা চাটবে, তোমার কাছে আসবে, খুব ভালোবাসবে। হ্যাঁ বুঝলে, আমার ঠিকই অমন, খুব ভালো। তুমি যাবা, তুমি যদি বল ফেলো, ওর গায়ের কালার হোয়াইট আর ব্রাউন দিয়ে মিক্স, খুব কিউট দেখতে, তুমি দেখলে প্রেমে পড়ে যাবা।
কেমন কালার ওর গায়ের কালারটা কেমন? তাই না? ছবি নিয়ে আসছিস নি পরে?
আহ, পরে দেখাবো খুনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ও খুব কিউট, যাবা আমাদের বাড়ি গিয়ে দেখবা। আর রান্নার কথা তো কি বলবো, মানে স্বর্গ তুলনীয়, অমৃত অমৃত।
খাও মা।
হুম
ও শোনা, তোমার আবার দাওয়াত, মানে আবার নিমন্ত্রণ করব এই দিন, তুমি আবার।
অবশ্যই সেদিন কিন্তু মাটন খাবো সব সব।
একদম একদম, আমাদের পরশু দিনই এক কিলো মটন হয়েছে।
আমার মাসি, আমি মাসি বাড়ি আনলে মানে এমন খাওয়ানো খাওয়াবো যে পেট ফুলে ফেটে যাক, কিন্তু তোর খেতে হবে। ভাই আমি পারি না তো খেতে, এত খাইও না আমাকে, মোটা হয়ে যাবো।
একদম। এখন তো একদম, মানে এত ডায়েট করছিস বলেই ভালো আছিস,
আমার মাসি বিশ্বাস কর ভাই, আমি সত্যি বলছি, সবসময় যে রক্তের সম্পর্ক আপন একটা ভুল কথা, এটা কিন্তু আমার রক্তের সম্পর্কের মাসি না, বাট আমাকে নিজের মাসির নিজের মেয়ের মতো ভালোবাসে। আমার কখনো এটা ফিলই করতে দেয় না যে আমি ওনার মেয়ে না, খুব ভালোবাসে প্রচন্ড।
সেটাই ভালোবাসতে হয় মা।
সবসময় ভাই তুমি সত্যি খুব ভালো, তুমি অতুলনীয়।
খাও মা।
হুম, thank you.
আমার মেয়ের কথা শুনেছেন তো আপনারা? ওটা আমার বোনের মেয়ে এসছে, তো খুব ভালো, এত মন ভালো মেয়ের। আমিও খেতে বসে পড়েছি, ভিডিও আর বড় করব না, কারণ বেশি বড় হয়ে গেলে আপনাদেরও সময়ের সবারই মূল্য আছে, আমারও যেমন মূল্য আছে আপনাদেরও মূল্য আছে। তো ওই জন্য এ পর্যন্তই রাখছি, আবার পরে দেখা হবে বিকালে। এখনকার মতন টাটা।
হুম।